ব্যথায় পোড়া কষ্ট বুকে ভালোবাসা নাই, আমার ভালোবাসার স্মৃতির শহর পুইরা হইছে ছাই। ব্যথায় পোড়া কষ্ট বুকে ভালোবাসা নাই, আমার ভালোবাসার স্মৃতির শহর পুইরা হইছে ছাই। আমি যেই শহর খান গড়ছিলাম রে থাকবো বলে সুখে, আজ সুখ হইয়াছে আসমানের চাঁদ দুঃখ ভরা বুকে। আমি যেই শহর খান গড়ছিলাম রে থাকবো বলে সুখে, আজ সুখ হইয়াছে আসমানের চাঁদ দুঃখ ভরা বুকে। তোর রক্তের সাথে মিশা গেছি বলতি সময় তুই, আজ আমার বুকে রক্ত ঝরে কার বুকেতে তুই। তুই মন ভাঙিলি উড়াল দিলি মানলি না রে পোষ, বেমান বুঝবি একদিন কান্দবি সেদিন মিলবে না রে খোঁজ। তোর রক্তের সাথে মিশা গেছি বলতি সময় তুই, আজ আমার বুকে রক্ত ঝরে কার বুকেতে তুই। তুই মন ভাঙিলি উড়াল দিলি মানলি না রে পোষ, বেমান বুঝবি একদিন কান্দবি সেদিন মিলবে না রে খোঁজ। ব্যথায় পোড়া কষ্ট বুকে ভালোবাসা নাই, আমার ভালোবাসার স্মৃতির শহর পুইরা হইছে ছাই। দেখো তো কতটুকু।